হ্যালো বন্ধুরা, আজকে যে দেশ সম্পর্কে আলোচনা করতে চলেছি, কোনো এক সময় এই দেশের মানুষ হালাল হারাম কিছুই মানত না। তারা সামনে যা পাইতো তাই খেত। নারীরা যেমন ইচ্ছে তেমন পোশাক পরতো, তেমনভাবে ঘুরত। কিন্তু এখন সব কিছুই অন্যরকম। এই রহস্যময় ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তাহলে চলুন শুরু করা যাক। পৃথিবীর বুকে যত নারী রয়েছে তার ভিতরে এই দেশের নারীরা অত্যন্ত সুন্দর। আপনি যদি সরাসরি এই দেশের নারীদের বা মেয়েদের দেখে থাকেন তাহলে অবশ্যই তাদের প্রেমে পড়তে চাইবেন। এই দেশের নারীরা এতটাই সুন্দর যে তাদের দেহর ফিগার সব সময় তারা উজ্জ্বল করে রাখে। আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করতে চলেছি, রাশিয়ার ভূখণ্ডে এটি স্বাধীন দেশ বলে মনে করা হয়। আসলে এটি স্বাধীন দেশ নয়, এটা একটি রাশিয়ার প্রদেশ। এই রাজ্যটির নাম তাতারিস্তান। এই তাতারিস্তানে একসময় মেয়েরা অশালীন পোশাক পরতো, নাচ গান করত, বিভিন্ন পার্টিতে করত, কিন্তু এখন সব কিছুই ভিন্নতা। এই তাতারিস্তান খনিজ সম্পদের উপর নির্ভরশীল। এখানে অনেক প্রাকৃতিক গ্যাস ও তেল অনেক মজুত রয়েছে এই দেশে। পৃথিবীর বুকে উন্নত দেশগুলোর ভিতরে এই তাতারিস্তানকেও ধরা হয়। এখানে অনেক মসজিদ আছে আর মুসলিমদের সংখ্যা অনেক বেশি এই দেশে। রাশিয়ার এই প্রদেশে তাতারিস্তানে অনেক মসজিদ রয়েছে এবং মুসলিমের সংখ্যাও অনেক বেশি। তবে একটি কথা, অন্য দেশের মুসলিমদের মতো এই দেশের মুসলিমরা না, এদের ধর্মীয় কাজকামগুলো সবই ভিন্ন রকম। তবে এখানকার মানুষগুলো সবাই সভ্য এবং নম্র ও ভদ্র। এখানকার মুসলিমরা সবসময় হিজাব পরে থাকে, আর নন মুসলিম যাগুলো আছে এদের পোশাক অশালীন। তবে তাতারিস্তানের মানুষেরা খুবই শক্তিশালী এবং এখানকার রাতের দুনিয়াটি খুবই রঙিন। তাতারিস্তানের টাকার নাম রুবেল। তবে এখানকার সুন্দরী মেয়েদের নাচ বিশ্বের মধ্যে খুবই জনপ্রিয়। তবে একটি কথা না বললেই নয়, এই দেশে পুরুষের থেকে মেয়ের সংখ্যা অনেক বেশি। এই তাতারিস্তানের মানুষদের তাতারি বলা হয়। এরা তুর্কির বংশধর বলে মনে করা হয়। তবে এই দেশে একটি কথা, এখানে শুকুরের মাংসের অনেক প্রভাব। এখানে অনেক খ্রিস্টান গোষ্ঠীর লোকেরা যেগুলো আছে তারা সবাই শুকুর খেয়ে থাকে।
এখানকার মেয়েরা যেমন সুন্দর তেমনই লাজুক। তবে রাশিয়ার ভূখণ্ডে অনেক ঘোড়ার রয়েছে। এখানকার মানুষেরা সবাই কুস্তি খেলতে ভালোবাসে। তবে এটি তেল সমৃদ্ধ দেশ হলেও এখানে লেখাপড়ার মানটাও অনেক উন্নত। এখানে প্রত্যেক মুসলমানদের নামাজ পড়া জন্য বাধ্যতামূলক। তবে এখানকার মানুষেরা নোংরা বা আবর্জনা খুব অপছন্দ করেন। নোংরা আবর্জনা দেখলেই এরা নিজে থেকেই নিজে পরিষ্কার করে ফেলে। এই শহরটি এতই উন্নত যে আপনি গ্রামে গেলেও বুঝতে পারবেন না যে আসলে এটি গ্রাম না শহর। এখানে প্রত্যেক দিন প্রত্যেক নাইটে কোনো না কোনো পার্টি হয়েই থাকে, আর এরা নাচ গানকে বেশি প্রাধান্য দিয়ে থাকে এই তাতারস্তানের মানুষেরা। তবে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।